আসসালামু আলাইকুম বন্ধুগণ। এই যে পড়াশোনা, ছেলে মেয়েকে পড়াশোনা করানো অনেক বাবা মার কাছে কিন্তু একটা অভিশাপ স্বরূপ। কেন অভিশাপ স্বরূপ? ধরুন যাদের দুটি বাচ্চা আছে, তাদের ভর্তি ফি প্রতি বছর দেয়া লাগে, যদি মিডিয়াম টাইপের স্কুল হয়, মধ্যম সারির, তাহলে প্রায় 1.5 লক্ষ টাকা। অন্যান্য খরচ মিলিয়ে একজন বাবা মার খরচ হয় বছরে প্রায় 7 থেকে 8 লাখ টাকা। এত খরচ করতে গিয়ে অনেক বাবা মা নিঃস্ব হয় এবং অনেক বাবা মা জমি জমা সব খুইয়ে ফেলে। এই যে অবস্থা, এই কারণে অনেক বাবা মার কাছে এই পড়াশোনা একটা অভিশাপ স্বরূপ, কিন্তু বাধ্য হয় শিখাতে পড়াতে, নিঃস্ব হয়ে হলেও পড়ায়। এই পরিস্থিতি বিগত কিছু বছর যাবৎ দেখা যাচ্ছে। নতুন যে শিক্ষামন্ত্রী এসেছেন, উনি আজকে দেখলাম একটা নতুন আইন করেছেন যে পুনঃ ভর্তি ফি দেয়া লাগবে না। এটা যদি কার্যকরী হয়, তাহলে প্রত্যেক বাবা মার কাছে এটা একটা আশীর্বাদ স্বরূপ এবং এটা খুবই একটা ভালো সিদ্ধান্ত। এই আইন কার্যকর করতে গিয়ে যদি দেখা যায় যে আবার এই টাকা মেকআপ করতে গিয়ে স্কুল বিভিন্ন ফি ধরে এই যে ভর্তি ফি তার থেকে বেশি আদায় করে, তাহলে কিন্তু আবার প্রবলেম। এই দিকে খেয়াল রাখতে হবে। আগে দেখা গেছে যে মেয়েদের বা ছেলেদের পড়াশোনা ফ্রি করতে গিয়ে এমন সব ফি স্কুলে সংযোজন হয়েছে যে ওর থেকে ফি, পড়াশোনার ফি নেওয়াও ভালো ছিল। সেই রকম আবার না হয়। ভর্তি ফি বন্ধ করা ভালো উদ্যোগ। এতে করে বাবা মার অনেক সাশ্রয় এবং পড়াশোনা করার ক্ষেত্রে যে একটা মানসিক চাপ, এটা অনেকটা দূর হবে। এবং এইটা খেয়াল রাখতে হবে যে অন্যান্য ভাবে যেন এই টাকা আবার আদায় করে না নেয়, এর থেকে বেশি আবার আদায় করে না নেয়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।